বাংলার এমন কোনো মানুষ আছে যে মিষ্টি দই খেতে পছন্দ করে না? ভাত খাবার শেষ পাতে বা শুধু যখন তখন এরকম মিষ্টি দই খেতে এই বাঙালিরা ভীষণই পছন্দ করে, যেটা আমিও করি। মিষ্টি দই হলে যখন তখন কোনো কথা হয় না, যখন তখন খেতে ইচ্ছে করে। তো চলো, সবসময় তো কিনে খাওয়া সম্ভব হয় না, তো বাড়িতে আজকে তৈরি করে ফেলি একদম দোকানের মতো মিষ্টি দই। কালার এবং টেস্ট দুটোই পুরোপুরি দোকানের মতো হবে। তো চলো শুরু করে দিই। প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর আমি এখানে 1.5 লিটার মতো দুধ নিয়ে নিয়েছি। এই 1.5 লিটারের দুধটাকে ফুটিয়ে আমি 700 থেকে 800 মতো নিয়ে আসবো। তো চলো বসিয়ে তো দিয়েছি, এবার গ্যাস ধরিয়ে আমি কন্টিনিউ এটাকে আধা ঘন্টার মতো, মানে প্রায় 30 মিনিট মতো ফুটিয়ে অনেকটাই কমিয়ে নেব। তারপর বাদবাকি যে প্রসেসগুলো বা যা করণীয় সমস্ত কিছু করব। তো দেখো দুধটাকে কন্টিনিউ কিন্তু আমি নাড়াচাড়া করে ফুটিয়ে নিচ্ছি, যাতে নিচে দিয়ে দুধটা না লেগে যায় বা ওপরে কোনো রকম সর না পড়ে। তো দেখো দুধটা কিন্তু অনেকটাই কমে গেছে। এইবার আমি এখানে এক বাটি চিনি দিয়ে দিলাম, ওই 1 কাপ পরিমাণ মতো হবে। তো চিনিটা দিয়ে আবারও ফুটিয়ে নেব প্রায় 20 মিনিট মতো। এখন কিন্তু গ্যাসটাকে আমি মিডিয়ামে রেখেছি। তো দুধটা ফুটতে ফুটতে দেখুন এখানে আমি প্রায় 150 গ্রাম টক দই আমি জল ঝরতে দিয়ে রেখেছি। আর এইদিকে হাফ বাটি পরিমাণ গুঁড়ো দুধ নিয়ে নিলাম। তো এখানে আমি গুঁড়ো দুধ ব্যবহার করেছি, তোমরা কিন্তু চাইলে ক্রিম ব্যবহার করতে পারো, তবে গুঁড়ো দুধটা দেওয়াই বেটার। তো ভালো করে একটা ছোট্ট হ্যান্ড মিক্সিং দিয়ে আমি মিশিয়ে নিয়ে দুধটাকে অ্যাড করে দিলাম। তাহলে কি হবে, মিষ্টি দইটা খেতেও ভালো লাগবে আর খুব তাড়াতাড়ি দুধটা ঘন হয়ে যাবে। তার জন্যই এই গুঁড়ো দুধটা ব্যবহার করা। তো দেখো অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। এই দুধটাকে আমি আবারও 15 মিনিট পর্যন্ত গ্যাসের আঁচটাকে একদম হাই আঁচে করে দেবো, দিয়ে তারপর আবার ফুটিয়ে নেব, তাহলে খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। তো দেখো এবার অনেকটা কিন্তু ঘন হয়ে গেছে। তো এইভাবে আমি না একটা চামচ দিয়ে বা হাতা দিয়ে কন্টিনিউ এরকম করে ফেটিয়ে নেব। আর একটা টিপস এখানে বলি, টক দই বা মিষ্টি দই যে কোনো দই পাতার সময় এরকম একটা মিক্সিং মানে হ্যান্ড মিক্সিং বা চামচ দিয়ে ভালো করে বারবার দুধটাকে ফেটিয়ে নিতে হবে, তাহলে দইটা না খুব সুন্দর পড়ে আর বেশ একদম চাকা হয়ে থাকবে আর খেতেও ভীষণ ভালো লাগে। এই টিপসটা ফলো করলে সত্যিই খুব দই খুব ভালো পড়ে। এই টিপসটা কিন্তু আমার মাকে আমি দেখতাম দুধ ফুটিয়ে নেওয়ার ঠিক শেষের দিকে যখন গ্যাস অফ করে দেবে ঠিক তার আগে এইভাবে দুধটাকে ফেটিয়ে নিত। তো দুধটা ফেটিয়ে নিলে এরকম দইটা খুব সুন্দর হয়। তো দেখো কমপ্লিট দুধ জাল দেয়। এবার আমি গ্যাস অফ করে দিয়ে দেখো এই যে উপরে সরটা পড়ছে না, এভাবে বারবার করে নেড়ে দেবো যাতে সরটা না পড়ে। আর এখন একটু ঠান্ডা করে নেব দুধটা, তারপর এর মধ্যে দইটা পাতবো। তো চলো দই পাতার আগে তো মিষ্টি দই পাতবো, তার জন্য ক্যারামেল তৈরি করতে হবে। তো একটা অন্য কড়াই বসিয়ে দিলাম, এবার চিনি আর দিয়ে দিলাম একটু জল। এবার কন্টিনিউ নাড়াচাড়া করে ক্যারামেলটাকে তৈরি করতে হবে। আর আমি যে ক্যারামেলটা তৈরি করব একদম ঘন মানে খুব কড়া পাকে করে আমি তৈরি করব। তো এইভাবে নাড়াচাড়া করতে থাকি, করতে করতেই কিন্তু ক্যারামেলটা তৈরি হয়ে যাবে। আর স্টিলের কড়াই না খুব তাড়াতাড়ি ক্যারামেলটা তৈরি হয়ে যায়। তো দেখো কালারটা বেশ চলে এসছে। আরও এটাকে আমি আরও একটু পুড়িয়ে মানে কড়া করে ক্যারামেলটাকে তৈরি করবো, তাহলে মিষ্টি দইয়ের কালারটা ডিপ একটা কালার আসবে। তো দেখো ক্যারামেলটা তৈরি হচ্ছে, এর থেকে বেশি করলে ক্যারামেলটা কিন্তু পুড়েই যাবে। তো এবার আমি গ্যাস অফ করে দিলাম। এবার একটু ঠান্ডা করে নিয়ে তারপর এর মধ্যে দুধটাকে অ্যাড করে দিচ্ছি। দেখো দুধটাকে অ্যাড করে দিচ্ছি। তো এবার কালারটা কিন্তু দেখো চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। আর এই যে ক্যারামেলটা জমে যাচ্ছে তাতে কিন্তু ভয় পাওয়ার কোনো ব্যাপার নয়। আমি কিন্তু এখন গ্যাসটাকে ধরিয়ে দিয়েছি আর একদমই লোয়ে রেখেছি, যেহেতু এই ক্যারামেলটাকে গলাতে হবে। তো আস্তে আস্তে ক্যারামেলটাকে গলিয়ে নেব আর এভাবে নাড়াচাড়া করে নেব। এই যে খুন্তির মধ্যে ক্যারামেলটা লেগে রয়েছে এটাও কিন্তু কোনো ব্যাপার নয়, আস্তে আস্তে জাল করতে করতে এই ক্যারামেলটাও গলে যাবে। তো দেখো কালারটা কত সুন্দর এসছে, এখনই মনে হচ্ছে যেন ক্ষীর। তো এইভাবেই কন্টিনিউ নাড়াচাড়া করে জাল দিয়ে ব্যাস তারপর দই পেতে নেব। আর এইরকম দই খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো চলো গ্যাস অফ করে দিয়েছি। দেখো ওপর দিয়ে একটা সর লেয়ার পড়ে যাচ্ছিলো, তো আমি এভাবে নেড়ে চেড়ে একটু ঠান্ডা করে নিয়ে তারপর দই পেতে নেব। এই যে কালারটা চলে এসছে তো একদম দোকানের দইয়ের মতো। তো চলো এবার ওই যে টক দইটা আমি জল ঝরিয়ে রেখেছিলাম সেটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। নিয়ে এই দুধের মধ্যে মিশিয়ে তারপর পাত্রে ঢেলে, যে পাত্রে আমি টক মানে মিষ্টি দইটা পাতবো। তো ব্যাস ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমার এই Rai Cooking & Food চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকে আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আর আগে থেকে যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছো বা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো দইটাকে তো মিশিয়ে নিয়েছি। আর আমি এখানে একটা কাচের বাটি আর দুটো ছোট মাটির ভাঁড় নিয়ে নিয়েছি। আমার এই মাটির ভাঁড়ে দই পাততে ভীষণই ভালো লাগে, আর দেখতেও এত সুন্দর, এত মিষ্টি একটা বেশ লাগে ব্যাপারটা। তো আমি সবসময় দই পাতলে আমি এরকম ভাঁড় নিয়ে আসি, তো ভাঁড়ের মধ্যে দই পেতে দিই। আমার খুবই ভালো লাগে এই ব্যাপারটা। তো চলো আর যেটা এক্সট্রা থাকবে সেটা আমি যে কোনো একটা পাত্রে ঢেলে নেব। তো পাত্রে তো ঢেলে দিয়েছি, দেখো দুটো ছোট মাটির ভাঁড় আর একটা কাচের বাটিতে। ব্যাস দেখতেও বেশ লাগছে। আর তো এই যে টিফিন বক্সটা আমি এক্সট্রা যেটা ছিল সেটা ঢেলে দিচ্ছি। এই দই কিন্তু যে কোনো পাত্রেই বসে যায়, তবে কোনো ব্যাপার নয়, মাটির ভাঁড় বা কাচের বাটি বা স্টিলের যে কোনো পাত্রেই কিন্তু এই দই এইভাবে তৈরি করলে একদম দোকানের মতোই বসবে। তো রেডি, আমি এবার ঢাকা দিয়ে রেখে দেবো। মিনিমাম এখানে 8 থেকে 9 ঘন্টা আমি রেখে দেবো। তো 8-9 ঘন্টা রাখার পরে দেখবে মিষ্টি দই একদম পারফেক্টভাবে বসে গেছে।
তো টিফিন কৌটোটা আমি সরিয়ে দিচ্ছি। আর এই যে তিনটে পাত্র আমি একটা থালায় তুলে নিয়ে তারপর একটা প্লেট দিয়ে ঢেকে দেবো, তাহলে কিন্তু আর কোনো ব্যাপার না। অনেক সময় অনেকেই বা তোমরা চাইলে কিন্তু পেপার বা ওই অ্যালুমিনিয়াম ফয়েল পেপার যেগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু মুড়ে দিতে পারো। তবে আমি আর দিচ্ছি না, কারণ এখন যা গরম, টক মিষ্টি দই এমনিতেই পড়ে যাবে। তো এই প্লেটটা ঢাকা দিয়ে আমি 8 ঘন্টা এইভাবে রেখে দেবো। ওই 8 থেকে 9 ঘন্টা রাখলেই হয়ে যাবে। দেখো 8 থেকে 9 ঘন্টা পর আমি ফিরে এসেছি, আর এই দেখো দইগুলো কত সুন্দর বসেছে, আর কালারটাও কিন্তু একদম দোকানের মতো এসছে। তো চলো আজকের এই ভিডিওটা বা রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখাবো নতুন ভিডিও নতুন রেসিপির সাথে।